Hello viewers, আসসালামু আলাইকুম। কাছে দূরে, দেশে দেশের বাইরে যে যেখানে আছো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি সবাই সুস্থ সুন্দর আছো। আজকে শেয়ার করব ডেজার্ট আইটেম পুডিং। এই রেসিপিটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি, আশা করছি ভালো লাগবে। আজকে আমি তৈরি করব ceramal pudding. এই পুডিংটা আমার অনেক অনেক ফেভারিট, তোমাদেরও কি ফেভারিট সেটা জানাবে। আমি আজকে আমার নিজস্ব স্টাইলে তৈরি করে দেখাবো। দেখতে পাচ্ছ পারফেক্ট ceramal pudding হয়েছে, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, একটি লোভনীয় কালার হয়েছে। আমি এর জন্য গরুর দুধ নিয়েছি 2 লিটার, একদম ফ্রেশ দুধ। এই দুধটাকে আমি আজকে রাইস কুকারে বসিয়ে দিব। এখানে এই 2 লিটার দুধটা ঘন করে নিতে হবে। পুডিং সুস্বাদু করতে হলে দুধটাকে যত ঘন করবে তত স্বাদ লাগবে খেতে। এই 2 লিটার দুধকে আমি প্রায় 1 লিটারে মতো করে নিব জাল দিয়ে। দেখতে পাচ্ছ রাইস কুকারে ইচ্ছে মতো জাল হবে। আজকে আমি এই ক্যারামেল পুডিংটা তৈরি করব রাইস কুকারে। সম্পূর্ণটা ভিডিও দেখার অনুরোধ রইল, আশা করছি ভিডিওটি স্কিপ না করে দেখবে। এই ক্যারামেল পুডিংটা এত টেস্টি যে মুখে লেগে থাকবে। আমি আজকে নিজের মতো নিজের স্টাইলে বানিয়ে দেখাবো, আশা করছি ভালো লাগবে। আর এই পুডিং কে কে পছন্দ করো কমেন্টস করে জানিও। আর এই পুডিং জাতীয় আইটেমগুলো যাদের ভালো লাগে তারা ছোট্ট করে একটা লাইক দিয়ে দিও প্লিজ। আর যারা নতুন বন্ধু আছো তাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এই যে দেখতে পাচ্ছ দুধগুলো ঘন হয়ে গেছে, খুব সুন্দর গ্রান আসতেছে, ফ্লেভারটাও দারুণ। এখানে আমি চিনি অ্যাড করার কারণে দুধের কালারটা চেঞ্জ হয়েছে, দেখতে পাচ্ছ খুব সুন্দর কালার এসেছে। এই 2 লিটার দুধকে ঘন করে নিয়েছি। এখানে আমি 300 গ্রামের মতো চিনি অ্যাড করেছিলাম। চিনি দিয়ে দুধটাকে ঘন করে জাল দিয়ে ঠান্ডা করে নিচ্ছি। আর এদিকে আমি 3টা ডিম নিব। এই 3টা ডিম দিয়ে আমার এই ঘন 1 লিটার দুধের পুডিংটা পারফেক্ট হবে। মেজারমেন্টটা ঠিক রেখে দিতে হবে, নয়তো জিনিসটা পারফেক্ট হবে না। দেখতে পাচ্ছ আমি এর জন্য 3টি ডিম নিয়েছি। এই পুডিংটা এত সুস্বাদু, একবার বানানো শিখে গেলে দেখবে খুবই ভালো লাগবে। আমি এই ডিমটাকে এত সুন্দর করে ফেটে নিব যাতে কোনো লাফ না থাকে। আর দুধটাকে ঠান্ডা করে এই ডিমের সাথে অ্যাড করতে হবে, গরম দুধ অ্যাড করা যাবে না। এই যে দেখতে পাচ্ছ আমি খুব সুন্দর করে ব্লেন্ড করে নিচ্ছি। দুধের পরিমাণের উপর নির্ভর করে ডিমের পরিমাণ নিতে হবে। আমি এখানে 1 লিটার একটু বেশি হবে দুধ, এর জন্য আমি 3টা ডিমই যথেষ্ট। দেখতে পাচ্ছ গুলে নিয়েছি। এই যে এখন চলে আসলাম চুলায় ক্যারামেল তৈরি করতে। আমি যেই মোলটাতে পুডিং বানাবো সেই মোলটাতে আমি চিনি দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এই ক্যারামেল তৈরি করার জন্য আলাদাভাবে ফ্রাই প্যানে চিনি দিয়ে ক্যারামেল তৈরি করে নিতে পারো, কোনো সমস্যা নেই। তবে আমি একটু সরাসরি যাচ্ছি আর কি, সরাসরি মোলটাতেই আমি ক্যারামেলটা তৈরি করে নিব। আর যারা ক্যারামেল পছন্দ করো না তারা এভাবে নয়, ক্যারামেল না তৈরি করে সরাসরি মোলটে দিয়ে দিতে পারো। এই যে আমি ক্যারামেলটা আমার প্রায় হয়ে গেছে, দেখতে পাচ্ছ। ক্যারামেল দিলে কালারটা সুন্দর আসে পুডিংয়ে, খুব ভালো লাগে। ক্যারামেল ছাড়া তো পুডিং হয়ই না, পারফেক্ট হয় না। পারফেক্ট করতে গেলে অবশ্যই ক্যারামেল ইউজ করতে হবে। আমার ক্যারামেল হয়ে গেছে, কালারটা আরও ঘন হয়ে যাবে ঠান্ডা হলে। এই যে ঠান্ডা হয়ে গেছে, কালারটা এসেছে সুন্দর। অবশ্যই মোলটাকে ঠান্ডা করে তারপরে দুধের মিশ্রণটাকে দিতে হবে। দেখতে পাচ্ছ পারফেক্ট হয়েছে ক্যারামেলের কালারটা। সাবধানে করতে হবে যাতে পুড়ে না যায়। দেখতে পাচ্ছ আমি এখন এই যে আমার এই যে মিশ্রণটা এখন আমি মোল্ডে ঢেলে দিব।
দেখতে পাচ্ছ। এখন আমি রাইস কুকারে এই যে পানি বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। এই পানিটা ফুটবে, তখন আমি এই মোলটা স্ট্রেনারে করে বসিয়ে দিব। খুব সুন্দরভাবে হয়ে যাবে, ঝামেলা ছাড়া একদম সহজভাবে করে দেখালাম। কমেন্টস করে জানিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ, আর একটা লাইক দিয়ে দিও, ছোট্ট রিকোয়েস্টটা রেখো প্লিজ। আমার পুডিংটা অলমোস্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছ খুব সুন্দর কালার এসেছে। এটাকে এখন 1 ঘন্টার মতো নর্মাল ফ্রিজে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। খুব সুন্দরভাবে একদম পারফেক্ট হয়েছে মাশাল্লাহ। আশা করছি খেতেও ভালো লাগবে। বাসায় এভাবে তৈরি করে দেখবে, খুব ভালো লাগবে, সবাই তোমার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। একবার পুডিংটা পারফেক্টভাবে বানানো শিখে গেলে আর ঝামেলা নেই, তখন আর কিনে খেতে হবে না, সুন্দরভাবে তৈরি করতে পারবে। এই যে দেখতে পাচ্ছ খুব সুন্দর হয়েছে মাশাল্লাহ, খুব সুন্দর হয়েছে। এই যে ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ খুব সুন্দর হয়েছে। এই যে তৈরি হয়ে গেল ceramal pudding. আমি এখন প্লেটে নামিয়ে নিব। এই যে খুব সুন্দরভাবে হয়ে গেছে, এখন ইচ্ছে মতো কেটে নিবে। এত সুন্দর হয়েছে আর এত পারফেক্ট হয়েছে কি আর বলবো, যে কোনো মিষ্টি এই পুডিংয়ের কাছে ফেল করে যাবে। খুব সুন্দর করে কেটে নিব। ঠান্ডা ঠান্ডা পরিবেশন করতে হবে। এই রোজার মধ্যে ইফতারির এই আইটেমটা সবাই পছন্দ করবে আশা করছি। ফ্রিজে রেখে খেতে পারবে। কালারটা এসেছে, একটা লোভনীয় কালার হয়েছে, খুব সুন্দর হয়েছে। এই ক্যারামেল পুডিংটা কার কার ভালো লেগেছে অবশ্যই জানাবে। দেখতে পাচ্ছ তো বন্ধুরা কত সুন্দর হয়েছে, একটা লোভনীয় কালার হয়েছে মাশাল্লাহ মাশাল্লাহ। আমরা সবাই এই পুডিংটা অনেক পছন্দ করি, আমাদের কাছে একটা ফেভারিট আইটেম।
এখন খাবার পালা, দেখতে পাচ্ছ মাশাল্লাহ। কমেন্টস করে জানিও কেমন হয়েছে। আর পুডিং কার কার ফেভারিট আমার মতো জানাতে ভুলো না। আর এভাবে ট্রাই করে দেখবে বাসায়, একবার বানানো শিখে গেলে তো আর কথাই নেই, দেখবে খুব সুন্দর হয়েছে মাশাল্লাহ।